Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। বাঁধাকপি দিয়ে তৈরি আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এর জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এরকম কেটে নিয়েছি, আর বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির অর্ধেক পোর্শন একদম ঝুড়ো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম টু টেবিল স্পুনের থেকে একটু বেশি রিফাইন্ড তেল বা সাদা তেল। এবার কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজার আলু যেমন কাটা হয় সেরকমভাবেই কাটা হয়েছে। আর দিয়ে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বেশ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো। আর দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আলুটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব একদম ঝুড়ো করে কেটে রাখা বাঁধাকপি। এবার আলুটা দেখুন ভাজতে ভাজতে প্রায় ভাজা মতো হয়ে গেছে। পুরোপুরি আমি কিন্তু ভাজছি না, ঠিক এই রকম যখন হবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি সবটা একবারে দেবো না, প্রায় এক থেকে দু মিনিট আলুটা আমি ভেজে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভেজেছি। এবার বাঁধাকপি দিয়ে দিচ্ছি। কিছুটা বাঁধাকপি দিয়ে দিলাম। আর বাঁধাকপির সাথে আলুটা বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কাজটা করতে হবে। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ নতুনভাবে তৈরি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। আর আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখবেন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এরকমভাবে বাঁধাকপিটা ভেজে নেওয়ার পরে আর কিছুটা যেটা ছিল বাকি বাঁধাকপি, সেই বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ওপর নিচ করে এরকমভাবে উল্টে পাল্টে আলুর সাথে বাঁধাকপি ভালো করে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে রেখেই কাজটা করতে হবে। আজকের রেসিপি খুবই সাধারণ, কিন্তু খেতে এতটাই সুস্বাদু হয় যে বাঁধাকপির তরকারি খেতে আর ইচ্ছে হবে না যদি এইরকমভাবে বাঁধাকপি আর আলু ভেজে নিতে পারেন। আর ভীষণই সিম্পল একটি রেসিপি, গরম ভাতের সাথেই হোক বা রুটির সাথেই হোক, আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন। ভালো মতো নেড়ে ছেড়ে নিয়েছি আর ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। আর এখানে দু চামচের থেকে একটু বেশি চিনি আছে, আর একটু মিষ্টি মিষ্টি হলে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে।
খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে একদমই ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। আর এরকমভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপি আর আলু যখন ভাজা হয়ে যাবে ভালো মতো, তখন এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আলু আর বাঁধাকপি ভাজা। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।